Spot On নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করে নেবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে লাল হলুদ সাজে একেবারে একটা ক্যালেন্ডার রয়েছে। এই ক্যালেন্ডারটা আমরা সাম্প্রতিক সময়ে সবাই জানেন যে ইস্টবেঙ্গলের একশো বছরের তথ্যচিত্র সেটা গৌতম ঘোষ তৈরি করেছেন, খুব সুন্দরভাবে সেটা মুক্তি পেয়েছে। আর ওই দিনেই ইস্টবেঙ্গলের এই ক্যালেন্ডারটাও প্রকাশ করা হয়েছে। আর শুরুতেই ক্যালেন্ডারে দেখতে পাচ্ছেন শ্রদ্ধাঞ্জলি ইস্টবেঙ্গল ক্লাবের প্রাণপুরুষ শ্রী জ্যোতিষচন্দ্র গুহ, উনিশশো এগারো থেকে উনিশশো তিরাশি। আজকে এই ক্যালেন্ডারে কি কি রয়েছে, ক্যালেন্ডারের প্রত্যেকটা পাতায় ইস্টবেঙ্গলের ইতিহাস উঠে এসেছে, সেই ইতিহাসগুলোই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আমি যদি এবার পেজ উল্টাই, পাতা উল্টালে আপনারা দেখতে পাবেন, আমার ক্যামেরা পার্সনকে বলবো এবার একটু ক্যালেন্ডারে ফোকাস করতে, যাতে সুন্দরভাবে আপনারা দেখতে পান। স্মৃতির সরণি বে, এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ছবি মোহনবাগানেও আপনারা দেখে থাকবেন। এটা ইস্টবেঙ্গলের অমর একাদশ, মোহনবাগানেরও অমর একাদশ রয়েছে। এই দুই ছবির মধ্যে একটা মিল রয়েছে, কেন সামনে শিল্ড রয়েছে। এবার কি এই ছবিটা বিশদে একটু আপনাদের জানাই। পরাধীন ভারতের ব্রিটিশ শক্তির ভিত নাড়িয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল ক্লাব। উনিশশো বিয়াল্লিশ সালে নিরস্ত ভারতীয়দের উপর ব্রিটিশ পুলিশদের নির্মম অত্যাচারের বদলা। উনিশশো তেতাল্লিশ সালে তাদের দলকেই তিন শূন্য গোলে ইস্ট হারিয়ে ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম শিল্ড জয়। স্বাধীনতার পূর্বে সাম্রাজ্যবাদী শক্তির ভিত নাড়িয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল ক্লাব। ছবিতে যারা রয়েছে দেখতেই পাচ্ছেন F Singha, N Ghosh, P Chakraborty, N Roy, Arati Raj, Somana, R Majumdar. Rakhal Majumdar দলের অধিনায়ক ছিলেন, তিনি প্রাক্তন এমপি জহর মজুমদারের মামা। জি দাস ফুটবল সেক্রেটারি ছিলেন, Appa Rao, P Dasgupta, S Chatterjee, A Mukherjee, A Nandi, S Talukdar O D Sen. Match শেষে গোল করেন, মানে ম্যাচে যারা গোল করেছিলেন আপ্পা রাও ও এফ সিংহ ও সোমানা। এই গেল প্রথম পাতা। এবং এর পরের পাতাতে যদি আমরা আসি, ইস্টবেঙ্গলের পঞ্চপাণ্ডবের যুগ উনিশশো উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন, পঞ্চপাণ্ডবের যুগ, ছবিগুলো দেখতে পাচ্ছেন Appa Rao, P B S Ale, Ahmed Khan, M Venkatesh, K P Dhanraj. East Bengal ক্লাবে পঞ্চপাণ্ডবের জয়যাত্রা শুরু উনিশশো উনপঞ্চাশের আইএফএ শিল্ড ফাইনালে মোহনবাগানকে দু গোলে হারানোর মধ্যে দিয়ে। উনিশশো উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন সাল অবধি ইস্টবেঙ্গল ক্লাব সব প্রতিযোগিতায় মিলিয়ে তিনশো বিরাশিটা গোল করেছিল। তার মধ্যে এই পঞ্চপাণ্ডবের ছিল দুশো পঁচাত্তরটা গোল, যার মধ্যে ধনরাজ করেছিলেন একশো তেইশটা গোল, ভেঙ্কটেশ সত্তর, আহমেদ একচল্লিশ এবং পিবিএ সালে বত্রিশ, আর আপ্পারাও করেছিলেন নটা গোল। এবং এর পরের পাতাতেই যদি আমরা আসি, এখানে সুন্দর করে আবার শুরুতেই লেখা রয়েছে, যেটা আপনাদের শুরুতে বললাম, স্বাধীন স্বাধীনোত্তর ভারতের প্রথম দল হিসেবে বিদেশি ক্লাবকে পরাজিত করে করে ইস্টবেঙ্গল ক্লাব। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই যে দলটা খেলেছিল সেই দলের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার লেখাটা একটু বিশদে পড়ে আপনাদের জানাই। ইস্টবেঙ্গল ক্লাবই হলো প্রথম ভারতীয় ক্লাব যারা স্বাধীনতার পর বিদেশি ক্লাবকে হারিয়ে শিল্ড জয় করে। উনিশশো সত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর ইডেন গার্ডেনে শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গল এক শূন্য গোলে ইরানের পাস পিএস ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। জয়সূচক গোলটি করেন পরিমল দে। ছবিতে ইস্টবেঙ্গল এবং পাস ক্লাবের খেলোয়াড়রা। ইস্টবেঙ্গলের যারা খেলেছেন কাজল মুখার্জি, মোহাম্মদ হাবিব, স্বপন সেনগুপ্ত, সমরেশ চৌধুরী, সুধীর কর্মকার, শ্যাম থাপা, নাইমুদ্দিন, প্রশান্ত সিনহা, পিটার থাঙ্গারাজ, অশোক চ্যাটার্জি এবং শান্ত মিত্র। এবং এর পরের পাতাতে কি রয়েছে? এর পরের পাতাতে আপনারা গেলে দেখতে পাবেন পঁচাত্তরের পাঁচ গোলের চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে। এই স্মৃতি মোহনবাগানী সমর্থকদের যেমন মনে আছে, ইস্টবেঙ্গল সমর্থকদেরও কিন্তু সেটা একদম স্মৃতির খাতায় জ্বলজ্বল করে এই ম্যাচের মুহূর্তগুলো, যারা এখনো সাক্ষী থেকেছিলেন বা যারা এখনো শুনেছেন সেই কথা। একটু আপনাদের বিশদে বলবো। তিরিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর আইএফএ শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গল ক্লাব পাঁচ শূন্য গোলে মোহনবাগানকে হারিয়ে শিল্ড চ্যাম্পিয়ন হয়। সত্যি এক অনন্য রেকর্ড। গোল করেছিলেন ওদিন সুরজিৎ সেনগুপ্ত, শ্যাম থাপা দুটো, রঞ্জিত মুখার্জি এবং শুভঙ্কর সান্যাল। ফাইনাল ম্যাচে ইস্টবেঙ্গল টিম, মানে ফাইনাল ম্যাচে যে টিমটা ইস্টবেঙ্গলের খেলেছিল, মোহন সিং, শুভঙ্কর সান্যাল, গৌতম সরকার, কাজল ঢালি, সুরজিৎ সেনগুপ্ত, বিশ্বজিৎ দাস, শ্যাম থাপা, তরুণ বসু, সলিল দাস, সমরেশ চৌধুরী, সুধীর কর্মকার, রঞ্জিত মুখার্জি, শ্যামল ঘোষ, সুভাষ ভৌমিক, অশোকলাল ব্যানার্জি এবং মৃদুল মুৎসুদ্দি। এটা গেল এই পাতায়। আপনারা সেই পাঁচ শূন্য গোলের স্মৃতি আরো একবার জেগে উঠলো প্রত্যেক ইস্টবেঙ্গল সমর্থকদের মনে। মোহনবাগান সমর্থকেরাও এই নিয়ে প্রায় মাঠে যখনই ডার্বি হয়, আমরা জানি সাম্প্রতিক সময়ে ইস্টবেঙ্গলের সেই রকম সোনালি দিন যাচ্ছে না যতটা সোনালি দৌড়ের মধ্যে দিয়ে মোহনবাগান যাচ্ছে, কিন্তু যখনই ডার্বি হয় তখনই কিন্তু সমর্থকদের মুখে এই পাঁচ শূন্য গোলের ইতিহাস বারে বারে ভেসে ওঠে। তবে এর পরের পাতাতে যদি আমরা যাই, সেখানে এবার আস্তে আস্তে আমরা প্রেজেন্ট সময়গুলোতে ফিরছি। এখানে দেখতে পাচ্ছেন আসিয়ান কাপ জয়ী ইস্টবেঙ্গল ক্লাব দু হাজার তিন সালে ছাব্বিশে জুলাই ইস্টবেঙ্গল ক্লাব জাকার্তায় থাইল্যান্ডে বেগতোরে সাসানাকে তিন এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন করেছিল। ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কিছু চেনা মুখ এখন স্পট অন নিউজে প্রতিনিয়ত ফুটবল বিশ্লেষক তারা, ডগলাস, অ্যালভিটো, সবাইকেই আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এখানে রয়েছে। এবার একটু আপনাদের এখানে বলি যে ইস্টবেঙ্গলের হয়ে তারা গোল করেছিলেন ওই দিনকে। মাইকো ওকোরো, বাইচুং ভুটিয়া, অ্যালভিটো ডিকুনা। ইস্টবেঙ্গল টিমে কারা কারা ছিলেন যেটা আপনাদের শুরুতে বললাম, বেশ কিছু মুখ খুব চেনা: বিজেন সিং, সংগ্রাম মুখার্জি, চন্দন দাস, সন্দীপ নন্দী, টুলুঙ্গা, সুভাষ চক্রবর্তী, প্রথুঙ্গান, দেবজিৎ ঘোষ, ডগলাস, ষষ্ঠী দুলে, সুরকুমার, সুরেশ, আলভিটো, মাইকো ওকোরো, সুলে মুসা অধিনায়ক ছিলেন, মহেশ কাউলি, বাইচুং ভুটিয়া, দীপক মণ্ডল, সুভাষ ভৌমিক কোচ ছিলেন, জ্যাকসন ফিজিও ছিলেন, ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্ত, রজত গুহ, মনীষ ব্যানার্জি ম্যানেজার ছিলেন। ঠিক এর পরের পাতাতে যদি আমরা আসি, এবার আস্তে আস্তে যেটা বললাম আমরা এখনকার সময়ে ফিরে আসছি, যখন ভবিষ্যতের এই যে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বিভিন্ন ক্রীড়া বিভাগে ইস্টবেঙ্গল ক্লাবের সাফল্য সেটা এখানে তুলে ধরা হয়েছে। পিস এন্ড ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ ক্রিকেটের চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল ক্লাব, করছিলেন আব্দুল মুনায়েম, সেই ছবিটা এখানে দেওয়া হয়েছে। কলকাতা হকি লিগ দু হাজার পঁচিশ রানার্স ইস্টবেঙ্গল, সেই ছবিটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে ইস্টবেঙ্গলকে হারিয়ে। এবং এরপরেই আসছে ইন্ডিয়ান ওমেন্স লিগ দু হাজার চব্বিশ পঁচিশ সাফল্যের শিখরে ইস্টবেঙ্গল ক্লাবের মহিলা ফুটবল দল। যখন ইস্টবেঙ্গল ক্লাব এই মরশুমে এত ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছিল, সমর্থকেরা একেবারে একেবারে নিরাশ হয়ে পড়েছিলেন, ভেঙে পড়েছিলেন, ইস্টবেঙ্গলের মহিলা দল কিন্তু সেই সব সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছিলেন, ক্লাবের নাম উজ্জ্বল করেছিলেন। তারা ইন্ডিয়ান ওমেন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছিলেন কিন্তু। এরপরে রাজ্য খো খো চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ পুরুষ এবং মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল ক্লাব, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার ঠিক পরে বাহাত্তরতম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে সর্ববিভাগে champion East Bengal club. Football দল হয়তো সেভাবে মহিলা দল ছাড়া পুরুষ দল, সিনিয়র দল সেভাবে সাফল্য পায়নি, কিন্তু মহিলাদের এই যে সাফল্য সেটা নিয়েই কিন্তু অনেকটাই একদম খুশিতে আত্মহারা করেছিলেন ইস্টবেঙ্গল শিবির। কেনই বা হবে না, কেননা যেখানে পুরুষ দল আইএসএল সুপার কাপে ব্যর্থ, তার মধ্যে মেয়েদের দল দল চূড়ান্ত পারফর্ম করে শিরোপা নিজেদের নামে করেছিল। এই ছিল ইস্টবেঙ্গল ক্লাবের এই যে সুন্দর করে যে ক্যালেন্ডারটা প্রকাশ করেছে ইস্টবেঙ্গল ক্লাব, সেই ক্যালেন্ডারের ভিতরে কি কি রয়েছে সেই ছবিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটাই ছিল এই যে ইস্টবেঙ্গল ক্লাব যে একশো বছরের তথ্যচিত্র প্রকাশ করেছিল গৌতম ঘোষ, সেই তথ্যচিত্র অনেকে এখন ইউটিউবে দেখেও নিয়েছেন, যারা দেখেননি ওই দিনই প্রকাশ করেছিল, মিডিয়াতে ওই ক্যালেন্ডার দেওয়া হয়েছিল। তো আপনাদের সঙ্গে তুলে ধরলাম এই ক্যালেন্ডারের মধ্যে কি কি রয়েছে, এই বাংলা ক্যালেন্ডারের মধ্যে ইস্টবেঙ্গলের সমস্ত ইতিহাস ইতিহাসগুলো সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, সেগুলোই আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নিলাম।